ভাইরাল টপিক কি? এখন ভাইরাল টপিক সবাই খুঁজে বেড়ায়। প্রতিদিন নিত্য অনেক ঘটনা ঘটে দেশে, সেই টপিকগুলোর আলোকে অনেকে এখন ব্লগ বানাচ্ছে। এখন সবাই নিজেরাই প্রযোজক, পরিচালক, নিজেরাই নায়ক, নায়িকা। অবশ্য প্রযোজক পরিচালক হয়ে ব্লগটাকে সে পরিচালনা করছে, নায়ক নায়িকা বানাচ্ছে অন্যদেরকে। মানে দেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটে সেগুলো নিয়ে একটা ব্লগ বানিয়ে ফেলে, একটা নাটিকা তৈরি করে ফেলে, ছোট্ট একটা ফিল্ম বানিয়ে ফেলে। তো আমরা এখন দেখতে দেখতে অভ্যস্ত, আমরা সবাই এগুলো করছি, করেই যাচ্ছি। আবার আমাদের ছোট ছোট এই ব্লগগুলো দেখে সবাই মন্তব্য করে, খুব অশ্লীলভাবে অ্যাটাক করে। অশ্লীল মন্তব্য হলে সেই ব্লগগুলো ভাইরাল হয়। অশ্লীল মন্তব্য যতক্ষণ হয় না, ততক্ষণ পর্যন্ত ভিডিওগুলো ভাইরালও হয় না। আসলে ভাইরাল জিনিসের প্রতি মানুষের অন্য ধরনের একটা আকর্ষণ থাকে। নিষিদ্ধ জিনিসের প্রতি যেমন আকর্ষণ, তেমনি ভাইরাল জিনিস, ভাইরাল টপিক, ভাইরাল কোনো ঘটনার সাথে মানুষ বেশি আনন্দ লাভ করে, বেশি শুনতে চায়, বেশি জানতে চায়। এখন প্রতিদিন কিন্তু দেশে নানা রকম ঘটনা ঘটছে, প্রত্যেকটা দিন। এখন ফেসবুক খুললেই শুধু কি, হাড্ডি কখনো মাংস হয় না, উপজাতি কখনো বন্ধু হয় না, কি একটা লাইন জানি, আমি মুখস্থ করতে চাই না, লাইনগুলো বাজে লাগছে। যেগুলো বেশি অ্যাভেলেবেল হয়ে যায় আমার সেগুলো ভালো লাগে না, কেন জানি। এই উসিল্লায় চাকমা বা উপজাতিরা, পাহাড়িরা সামনে এসে গেছে। আগে তাদের ব্লগগুলো এভাবে দেখতাম না, এখন এই উসিল্লায় সবাই ভাইরাল হতে চাচ্ছে, বাঙালিদের সাথে মিলেমিশে যেতে চাচ্ছে। আসলে বাঙালি এবং আদিবাসী উপজাতি এই বিষয়গুলো তাদেরকে আরও অনেক স্টাডি করার দরকার আছে। তারা স্টাডি না করেই আবল তাবল বলে যাচ্ছে। বাংলাদেশ সরকার তাদেরকে অধিকার দিয়েছে, থাকার জন্য নাগরিকত্ব দিয়েছে, তাদেরকে এনআইডি করার সুযোগ দিয়েছে, তাদেরকে চাকরি করার সুযোগ দিয়েছে। মানে এদেশের নাগরিক হিসেবে বাংলাদেশ সরকার তাদেরকে অ্যাকসেপ্ট করেছে, এটাই অনেক বড় কথা। কিন্তু তারা আদিবাসী, তারা যেভাবে নিজেদের দাবি করছে, যেহেতু ওরা সংখ্যালঘু, সংখ্যালঘু হলেই তাদেরকে উপজাতি হিসাবে স্বীকৃতি দেওয়া উচিত। বাংলাদেশ সরকার তাই করেছে। বাংলাদেশ সরকার আদিবাসী শব্দটা ওদের জন্য বেমানান এবং কি মিডিয়াতেও এটা প্রচার না করার জন্য নিষেধ করা হয়েছে। আজকে তারা অধিকার পেয়ে এই একটা ছেলে হৃদয়ের মৃত্যুর ঘটনায় তারা আবারও সামনে আসতে চাচ্ছে এই কথাগুলো বলে। তারা আদিবাসী, আদিবাসী। কেন? আপনারা কিভাবে আদিবাসী? গুগল আপনারা পড়ে দেখেন।